যখন দেখবে শুধু সাদপন্থীদের, নিজামুদ্দিন ওয়ালাদের, সাদ সাহেবের অনুসারীরা যখন আমল করতে লাগে তখনই গ্যাঞ্জামটা সৃষ্টি হয়। এটা যদি সাধারণ বিজ্ঞানে কেউ ভাবে তখন পরিষ্কার হয়ে যাবে যে প্রকৃত ফেতনাবাজ হলো যারা উল্টা দিকে আছে তারা।
উদ্বিগ্ন, দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, রাতে ঘুমাতে পারতেছে না সাথীরা, দিনে চলাচল করতে পারতেছে না স্বাচ্ছন্দ্যে, সামাজিকভাবে সামাজিকভাবে সংসার, জীবনযাত্রা, বাচ্চা কাচ্চা নিয়ে চলাচল, সবকিছুর উপরে এটা একটা অনেক বড় প্রভাব পড়তেছে। তো এটা সারা দেশে এগুলো দেখার পরও, এত কিছু জানার পরও সরকারের নির্লিপ্ততা। সব থেকে বড় সমস্যা হচ্ছে যে সরকার এখানে নীরব, আর মিডিয়া আমাদের ফেভারে কোনো কোনো ধরনের কোনো প্রচার বা আমাদের কোনো কথা মিডিয়া নিচ্ছে না। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে দেখলাম যে ছোটখাটো মিডিয়া বাংলাদেশ প্রতিদিন নাকি, সেটা আমাদের একটা বক্তব্য, আমরা প্রবাস থেকে একটা বক্তব্য প্রেরণের পরে তারা এটা প্রচার করছে। তো হয়তো ছোট মিডিয়া হলেও কিছু মানুষের নজর হয়তো কাড়বে। আমি এতক্ষণ আপনার অনেক কথা শুনছি, অনেক মূল্যবান কথা শুনছি। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে ফিকির দিছে, এটাও অন কাইন্ডস অফ দিনের ফিকির। আজকে সাথীরা মার খাচ্ছে, আমাদের এরকম আপনি ফিকির করতেছেন, আমরা চিন্তা করতেছি। আপনি অবাক হবেন যে আমেরিকাতে আমি জাস্ট ফজরের নামাজ পড়ে ঘুমাইছিলাম, এখন এগারোটা সাতাশ বাজে, কিছুক্ষণ আগে মাত্র উঠছি। মোবাইল খোলার পরে দেখলাম যে আমাদের আমেরিকার সাথীদের কল আছে প্রায় একশোর উপরে, বিভিন্ন স্টেটের, পঞ্চাশটা স্টেটের, কারোর কল ধরতে পারিনি। তো ঘুম থেকে উঠেই সবাই, যে আমাদের যে সাথীরা আছে নিজামুদ্দিন অনুসারী, তাদের দিলের মধ্যে সবার একই রকম ব্যথা হচ্ছে এবং সবাই কি করতে পারি আমরা এই বিষয়ে তারা চিন্তা ভাবনা করতেছে যে আমেরিকা, এবং তারা ইংল্যান্ডের কোনো কোনো সাথী আমেরিকা থেকে তাদের সঙ্গে যোগাযোগ করছে, আমি ইংল্যান্ড থেকেও কয়েক চার পাঁচজন সাথীর কল পাইছি। তারা চিন্তা করতেছে যে কিভাবে আমরা প্রবাসীরা মাননীয় বর্তমান সরকারের প্রধান উপদেষ্টারা কিভাবে মাননীয় সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে পারি। যেহেতু আমাদের রিক্সাওয়ালা ভাইরা যখন সাক্ষাৎ করতে পারছে, আমরা করতে পারিনি, আমাদের পেইনটা ওনাকে আমরা বোঝাইতে পারিনি। মানে এখনো আমাদের প্রবাস থেকে সবাই বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নিরপেক্ষ এবং ওনার কথা উনি ওনার কাছে পৌঁছাইতে পারলে আমাদের ব্যবস্থা হবে বলে এখনো বিশ্বাস করে সাথীরা। না হলে আপনারা, আমরা, আমি আপনি যতই বলি আমাদের কথাগুলো কেউ প্রচার করতেছে না। তার কারণ আমি খুব সুন্দর একটা জায়গা থেকে, যেটা খুব ঊর্ধ্বতন একটা পত্রিকার সরি পত্রিকা না টেলিভিশনের একজন মালিকের সঙ্গে কথা বলছি গত রাত্রে। তো তাকে জিজ্ঞেস করলাম যে এই ঘটনা কেন হচ্ছে, আপনারা কেন প্রচার করতেছেন না? তখন বলতেছেন যে এটা অলিখিত একটা সেন্সার আমাদের পরে দিয়ে রাখছে তথ্য মন্ত্রণালয়, সাদপন্থীদের কোনো নিউজ প্রচার করা যাবে না। তো আমি এটা রেকর্ড করছি তার কথা, কিন্তু আমি এটা শোনাবো না। উনি বলছেন যে আমার কথা আপনি শোনায়েন না কোথাও এবং এটা ইয়ে করেন না, কিন্তু আমি আমার প্রয়োজনে ওনার অনুমতি ছাড়া রেকর্ড করছি। একজন খুব নাম করা একটা টেলিভিশনের উনি যে আমরা তো শুধু আমাদের দোষ দেন আপনারা, আমরা কিছু প্রচার করতে পারি না, কিন্তু বিষয়টা এরকম না, আমরা প্রচার করতে চাই, আমাদেরকে প্রচার করতে দেওয়া হয় না। বিগত আওয়ামী সরকারের সময় একই কাজ হয়েছে, আর যে বিভিন্ন টেলিভিশন বা বিভিন্ন কিছু আপনারা ভাঙচুর হতে দেখছেন, আমাকে সে বলতেছে দেখছেন কিভাবে টেলিভিশন কেন্দ্র সহ কত কি ভাঙচুর হয়েছে, পোড়াই দিছে, ধরাই দিছে। তা বলে যে এই সরকারের সময়ও যদি আমাদেরকে সেন্সর দেওয়া হয় সংবাদ প্রচারে, তাহলে আমরা কিভাবে পৌঁছাবো? তো ওনার কাছে পৌঁছাইতে পারছি, যেহেতু বাংলাদেশের আমাদের অনেকেই ওনার তাদের কাছে আমরা পৌঁছাইতে পারবো না, কারণ আমাদের কি আমাদের কোনো ভ্যালু তাদের কাছে নাই। তো এনিওয়ে আমরা বিভিন্ন কর্নার থেকে যোগাযোগ করে এরকম আরো অনেক টেলিভিশনের কাছে পৌঁছাইছি। আমরা চাচ্ছি আমাদের বিষয়গুলো তুলে ধরা হোক। একটা টেলিভিশনের মালিক কথা বলছে, বাকি টেলিভিশনগুলো বলতেছে কিছু সমস্যা আছে, কি বলতেছে এটা বলতেছে না। তারা প্রচার করার ব্যাপারে বলতেছে সমস্যা আছে, কিন্তু প্রচার করার ব্যাপারে সমস্যাটা কোথায় এই কথাটা কিন্তু অন্য টেলিভিশনগুলোরা বলতেছে না। তো বুঝতে হবে যে এখন আমরা একটা ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি এবং এই ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং আমাদেরকে ট্যাগ লাগানো হচ্ছে র, ইসরায়েল ইত্যাদি। যে ট্যাগ আমরা না, যে ট্যাগ দিয়ে যে বিষয় যে বিষয়গুলো আমাদের দাওয়াতের মেহনতকে নষ্ট করতেছিল, এই র বা ইসরায়েল যেটাই বলি, যারা দাওয়াতের এই মেহনতকে নষ্ট করার যে মিশন হাতে নিছিল আর যেখানে যাদেরকে ব্যবহার করতেছে, সেই তারাই আবার আমাদেরকে একই ট্যাগ লাগাচ্ছে। খুব দুঃখজনক। এই ট্যাগটা তাদেরকে লাগানোর কথা আজকে দুই হাজার পনেরো থেকে যখন এই কাজ শুরু হচ্ছে এবং আমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়েছে যে কোত্থেকে কি আসছে, তখন আমরা কিন্তু নিশ্চিত হয়েছি যে এটার পিছনে কারা আছে।
এটা নিশ্চিত হওয়ার পরও যখন আমরা এত দুর্বল দাওয়াত তাবলীগ বিধায় আমাদের প্রচার প্রসার এরকম না, আমাদের মুরব্বীরা এইভাবে আমাদেরকে কখনো অ্যালাউড করে না, কাজে আমরা পৌঁছাইতে পারি না কোথাও। আর আমাদের নিজেদের পয়সায় জানমাল, নিজেদের জানমাল খরচ করে আল্লাহর রাস্তায় যেতে হয়, আমাদের এরকম কোনো ফান্ড নাই। আর তাদের আছে অবৈধ মিলিয়ন মিলিয়ন ডলারের ফান্ড, আর যে ফান্ডগুলা খরচ করে তারা দুনিয়াতে তাদের এই মিথ্যাকে এস্টাবলিশ করতে পারে। তো যে কারণে আজকে দেখবেন পৃথিবীর যে কোনো রকম সংস্থা বলেন বা যে কোনো রকম আপনি এই যে এই ইউনিট বলেন বা পলিটিক্যাল দল বলেন, তারা শুধুমাত্র এই পয়সা, অবৈধ পয়সার দ্বারা এগুলো খরচ করার ভিত্তিতে তারা তাদের বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করে তাদের শক্ত মজবুত ভিত্তিকে আরো সুদৃঢ় করে, যতটুকু থাকে এটাকে আরো আগায়। তো এরকম কোনো অবস্থা আমাদের দাওয়াতে তাবলীগের মেহনতের মধ্যে নাই।
এই যে আপনার পাঁচশো প্লাস, পাঁচশোর উপরে জায়গায় আমাদের সাথীদের উপরে ভাবে হামলা।
সিরিজ হামলা হয়েছে, সিরিজ হামলা হয়েছে।
জি, সেখানে দেখা গেছে যে মসজিদের ভিতরে আমলরত অবস্থায় সাথীদের উপরে হামলা করা হয়েছে, কোরআন তেলাওয়াতরত অবস্থায় হামলা করে ওই কোরআন শরীফকে ফেলে দেওয়া হয়েছে, মাথা থেকে টুপি পাগড়ি সরিয়ে ফেলা হয়েছে।
জি।
মানে এটা হলো মসজিদের ভিতরের অবস্থা। আর মসজিদের বাইরে অসংখ্য অগণিত সাথীদের দোকান ভাঙচুর, দোকানের মধ্যে মারধর করছে, সাথীদেরকে আহত করছে। তারপরে আহ, অনেক সাথীদের বাড়িঘর ভেঙে ফেলছে অনেক জায়গায়। মানে এই যে একটা হামলার পরিবেশ যে সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আসলে সাধারণ মানুষ পর্যন্ত মানে একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছে যে এই দেশে সরকার থাকতে, প্রশাসন থাকতে, হ্যাঁ, এরা যদি অপরাধী হয়, এদের যদি কোনো অপরাধ থাকে, তো সেটার দায়ভার তো মানে আইনি প্রক্রিয়ায় সেটা প্রশাসনের উপরে, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে, সরকারের উপরে। তো একটা মহল কিভাবে এসে এই মুসলমানদের উপরে এইরকম ভাবে নির্যাতন করতে পারে, এরকম বর্বর নির্যাতন, এরকম হামলা, হ্যাঁ, এরকম ভাবে পরিকল্পিত ভাবে এরকম সাথীদের উপরে আইসা মারধর করা, দোকান ভাঙচুর করা, মসজিদে আমলরত অবস্থায় সাথীদের, সাথীরা নিরাপদ না, সাথীরা এখন মসজিদে নামাজ পড়তে যাইতে গেলে সেখানে নিরাপদ না, সাথীরা কর্মসংস্থান করতে গেলে সেখানে নিরাপদ না। হ্যাঁ, সব ক্ষেত্রে সাথীরা যে ঘর থেকে বের হবে, এই ব- ঘর থেকে বের হওয়া, ঘরের ভিতরেই নিরাপদ না, ঘর থেকে বের আর কি হবে, ঘরের ভিতরেও নিরাপদ না, তো ঘর থেকে বের হইতে গেলে কি পরিস্থিতি সৃষ্টি হইতে পারে। তো আসলে এখন এই সময়ে এই সময়ে আসলে দেশের যে ভাবমূর্তি, দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করছে, দেখেন আমাদের ময়দান কিন্তু জুরের সময় ছেড়ে দেওয়ার শর্ত বা কারণ একটাই ছিল, সরকার বলতেছে ঘটনা ঘটে গেছে, অপ্রত্যাশিত ঘটনা, এর দ্বারা দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, দেশের পরিস্থিতি আরো অস্থিতিশীল হয়ে যাবে। হ্যাঁ, তো সেটাকে সরকারের অনুকূলে রাখার জন্য, যাতে আর কোনো রকমের সংঘাতের রাস্তা নতুন করে না খুলে, এই জন্য আমাদের মুরব্বীদেরকে বলতেছে আপনারা তো শান্তিপ্রিয় মানুষ, তো আপনারা ময়দানকে ছেড়ে দেন, তাহলে এটা প্রশাসন তার নিজ দায়িত্বে নিয়ে নেবে ময়দান, তারপরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, বাকিটা প্রশাসন আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, সরকার আছে, তারা মিলে এটাকে সমাধানের আওতায় আনবে। এরকম কথা বলার পরে, সুন্দর কথা বলার পরে কিন্তু আমাদের মুরব্বীরা ময়দানকে ছেড়ে দিছে। তো দেখা গেছে হযরত, ময়দান ছেড়ে দেওয়ার পর থেকেই আমাদের সাথীদের উপরে রাস্তার মধ্যে হামলা শুরু হয়েছে, গাড়ি ভাঙচুর শুরু, মানে দ্বিতীয় ধাপে গাড়ি ভাঙচুর শুরু হয়েছে। তারপরে দেখা গেছে যে বাড়িঘরের মধ্যে হামলা করছে, দোকানে হামলা, এরপর থেকে হামলা শুরু হইতেছে, হামলার উপরে হামলা। হ্যাঁ, তো এই যে এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, এটার দায়ভার আসলে কে নিবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হয়।
জি, আসলে যেগুলো বলতেছেন এগুলো ক্রমাগতভাবে হচ্ছে এবং হয়ে যাবে, আরো অনেকদিন আমাদেরকে সাফার করতে হবে। কারণটা হচ্ছে যে আপনি দেখছেন যে দায়ভার আপনি কার কাছে যাবেন? প্রথমে এরকম ঘটনা ঘটলে প্রশাসনের কাছে যাবেন, এটাই তো নিয়ম। আপনার আমাদের আসার জায়গা হচ্ছে প্রশাসন। ধরেন একটা ঘটনা ঘটে গেছে, ওই থানার পুলিশ কর্মকর্তা ওসির কাছে যাবেন আগে। তো আমরা কি দেখতে পাইলাম? দেখতে পেলাম যে ফরিদপুরের এক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি প্রকাশ্যে বললেন, আপনারা দেখছেন হয়তো এটা, যে সাদপন্থীরা এই অঞ্চলে কেউ থাকতে পারবে না এবং তাদেরকে যদি কেউ এলাকায় থাকে তাহলে তাদেরকে ঘর বাড়ি থেকে ধরে বের করে দেওয়া হবে, তাদেরকে দেশ ছাড়া করতে, একদম উনি প্রকাশ্যে আদেশ দিলেন দেশ ছাড়া করতে হবে তাদেরকে। তো আমি হ্যাঁ এই এইটার আলোকে আমি কালকে যে আমি আজকে যে বাংলাদেশ প্রতিদিনে যে ওরা প্রচার করছে, প্লাস আরো কিছু মিডিয়াতেই প্রথম আমাদের কিছু নিউজ আসছে যেটা এ পর্যন্ত করেনি, এটা আসতো না।
ইন্না লিল্লাহ।
কেন আসছে জানেন? আমরা দেখলাম গতকাল সাংবাদিক মাইর খাইছে এই নিউজ করতে যায়, আর যে কারণে ওরা অনেকটা ওরা মায়ের খাওয়ার কারণে দয়া পরবশে ওই সেন্সর আছে, গভর্নমেন্ট বলতেছে। আমি এক টেলিভিশনের মালিক, উনি কথা বলছিলাম, উনি আমাকে মানে ফার্স্টে ওনার যিনি সঞ্চালক উনি দাওয়াত দিছিলেন যে আসেন আজকে আপনি থাকবেন, আপনাকে নিয়ে আমরা একটা একটা মিডিয়া, বাংলাদেশের খুব নাম করা একটা টেলিভিশন, নাম বলতেছিলেন, তো আপনাকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব আর এখানে ওদের একজন লোক থাকবে। তারা দাওয়াত দিচ্ছিল আলেম শুরার একজন আলেমকে, এবং উনি এবং আমি আমরা দুজনেই রেডি ছিলাম। ইন the mean time মালিক আমাকে মানে সঞ্চালক কল দিয়ে মালিককে ধরে দিছে, ধরে দিয়ে বলতেছে যে ওনাকে একটু রিকোয়েস্ট করো, জাস্ট আমার সঙ্গে একটু কথা বলতে বলো যে আমি আসল বিষয়টা বোঝাই কি হচ্ছে, কেন পারতেছি না, টাইম দিও। পরে উনি বললেন যে আসলে এটা অলিখিত, আমাদের পরে তথ্য মন্ত্রণালয়ের সেন্সর আছে, মাওলানা সাদের পক্ষের কোনো মানুষকে দিয়ে কোনো কথা সরকারের বিরুদ্ধে বা হেফাজতের বিরুদ্ধে বলানো যাবে না। তো আমি কথাটা রেকর্ড করছি, আমি দালিলিক ভাবে অনেক কিছু রেকর্ড করছি। যেমন ওই ওসির সঙ্গে আমি কথা বলছিলাম, ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদপুরে, তার তার সঙ্গে সরাসরি কথা বলি এবং তার রেকর্ড, কিন্তু তার কথাটা রেকর্ড করে ওটাই আমি আমার মিডিয়াতে প্রচার করছি। আমি তারটা করে ফেলছি, পুলিশেরটা কিন্তু যেহেতু আমার টিভি ভাই নিষেধ করছে আমি এটা করব না। তো তখন কি হলো, আমরা দেখতে পেলাম সরকারের প্রধান যন্ত্র প্রশাসন, তারপর আর এক অল কাইন্ডস অফ হ্যান্ড, এটা আপনি বলতে পারেন যে রাইট হ্যান্ড না বললেও লেফট হ্যান্ড বলতে পারেন, মিডিয়া, এরা প্রকাশ্যেই আপনার বিরুদ্ধে এবং আপনাকে আপনার কোনো তথ্য আসতে দেওয়া হচ্ছে না। এই অবস্থায় আমরা কিভাবে প্রশাসনের কাছ থেকে সাহায্য পেতে পারি? তবে এত কিছুর মধ্যে একটা আশার আলো দেখলাম যে হঠাৎ করে মিডিয়াতে আসার পরে, এটা আশার আলো না আসলে কিছুই না, শুনতে পেলাম যে ওই পুলিশ কর্মকর্তাকে কিছুক্ষণ আগে ক্লোজ করা হয়েছে তার বক্তব্যের কারণে। সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপার তাকে পুলিশ লাইনে ক্লোজ করছে। তো আসলে এটা শাস্তি না। এখন ধারাবাহিকভাবে কিন্তু আমাদের উপরে এই আক্রমণগুলো চলতেছে। এখন আপনি যাবেন, যে প্রশ্নটা করছিলেন, যাবেন তো থানাতেই। আপনি, আমরা কি দেখলাম, জিয়া বিন কাসিম সাহেবের মাদ্রাসায় সাভারে হামলা করলো, তার ঘরের দরজা ভাঙলো, দরজা ভেঙে ছাত্রদেরকে মারধর করলো। এক পর্যায়ে যারা বড় ক্লাসের ছাত্র, দাওরা ক্লাসের ছাত্র, ওরা যখন প্রতিরোধ করলো, আটশো স্টুডেন্ট আছে ওই মাদ্রাসায়, তখন এক পর্যায়ে তারা বাধ্য হয়ে প্রতিরোধের মুখে পুলিশ তার জুতা ফেলে দৌড়ায় পালাইছে। তিনজন পুলিশ গেছিল, কোন পুলিশের তিনটা পুলিশের মধ্যে দুইটা পুলিশ তার জুতা ফেলে পালাইছে এবং সে জুতার ছবিও পর্যন্ত আমরা পাইছি। পুলিশের একজনের ইউনিফর্ম পরিহিত বুট পরা গেছিল সে, সে ইউনিফর্ম বুট ফেলায় ওইখানে পালাইছে। যখন ইউনিফর্ম পরিহিত বুট ফেলায় সে পালাইছে, আর ওরা ওই যে যে দুইজন হেফাজত সন্ত্রাসী ওদের সঙ্গে গেছে, নিজে বাঁচার জন্য ওদের নাম আর ভুলে গেছে, ওদেরকে নেওয়ার কথা ভুলে গেছে।
ফলত কি হলো, আমাদের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা সেই দুই সন্ত্রাসীকে, হেফাজত সন্ত্রাসীদেরকে ধৃত করলো এবং সাভার থানাতে জানালো। আমরা ভিডিও রেকর্ড এর আগে আমরা দেখাইছি বা এটা আছে এখনো। সেই সাভার থানা পুলিশ কি করলো, ওসি আসছেন সাভার থানার, সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসে উনি উপস্থিত মাদ্রাসার ছাত্র এবং জনগণের সামনে প্রকাশ্যে বলল, এই সন্ত্রাসীকে আমি নিয়ে যাচ্ছি, এদের সন্ত্রাস দমন আইনে আমি চালান দিব। মিথ্যা কথা বোঝালো, আসলে সন্ত্রাস দমন আইন বলে কোনো আইন এখন বাংলাদেশে নাই। উনার প্রকাশ্য কথা এবং এই ভিডিওতে এটা দেখা গেল। উনি ওনার কাছে হস্তান্তর করা হলো এই দুই হেফাজত সন্ত্রাসীকে। তিন মাইল দূরে আপনার সাভারে জিয়া বিন কাসিম সাহেবের মাদ্রাসা থেকে ওনার মাদ্রাসা। উনি রাতের শুধুমাত্র রাতটা পার হতে সময় লাগলো, যা সকালবেলায় উনি ওনার মাদ্রাসা ছাত্র সহ ওনার হেফাজতের নিয়ে উনি রাস্তায় অবরোধ করলেন এবং মার্চ করা শুরু করলেন জিয়া বিন কাসিম সাহেবের মাদ্রাসা দখলের জন্য। সে একটা পর্যায়ে পুলিশ জানলো, সাভার থানা পুলিশ, সাভার থানা পুলিশ ওনাকে রিকোয়েস্ট করে বললো যে এইখানে আপনারা সভা শেষ করেন, মাদ্রাসা পর্যন্ত যাওয়া যাবে না, মার্চ করতে দেওয়া যাবে না। তো জিয়া বিন কাসিম সাহেবের মাদ্রাসা অভিমুখে আসা যখন গতিরোধ করা হলো, পুলিশ বাধা দিল, উনি শুনলেন না। অবশেষে সেনাবাহিনী দুইটা বা তিনটা টিম এসে ওনার গতিরোধ করলো। এটা ভিডিও আসছে, খুব পুরোটাই আসছে। সেনাবাহিনী যখন এসে তাকে আপনার আহ গতিরোধ করলো এবং বোঝানোর চেষ্টা করলো, তখন উনি ওইখানে দাঁড়িয়ে একটা বয়ান দিলেন, বক্তৃতা দিলেন এবং উনি বক্তৃতায় প্রকাশ্যে বললেন, আমার দাবি জিয়াকে গ্রেপ্তার করা হোক, অবিলম্বে জিয়াকে গ্রেপ্তার করা হোক। তো ভালো কথা, জিয়াকে গ্রেপ্তার করার দাবি জানাইছে। এরপরে ওনার দ্বিতীয় দাবি যে জিয়ার মাদ্রাসা বন্ধ করে দেওয়া হোক। তৃতীয় দাবি, জিয়ার মাদ্রাসা কিভাবে চলবে এটা আমরা দেখব। ওনারা যে মুফতি মনসুরুল হকের মাদ্রাসা যেভাবে হক ভ্রাতা দয় দখল করে নিছেন, একই একই স্টাইলে এই ঝামেলার মধ্যে ওরা আসলো মাদ্রাসা দখলে। কিন্তু দেখা গেল উনি যখন বয়ান করতেছেন, বক্তৃতা দিচ্ছেন, ওনার পিছনে ওই দুই সন্ত্রাসী দাঁড়ায় আছে, যে কথা আসলে বলার চেষ্টা করতেছিলাম। পুলিশ ধরে নিয়ে গেল, পুলিশের কাছে দেওয়া হলো রাতে, এবং ওই দুই সন্ত্রাসী ওনার পিছনে দাঁড়ায় আছে। তো ওই দুই সন্ত্রাসী যখন ওনার পিছনে দাঁড়ায়া, ওনার এখন বুঝেন যে এই পুলিশ নিয়ে গেল সাভার, বললো সন্ত্রাস দমন আইনে দিব, আর পুলিশ ছেড়ে দিল, আর তাদেরকে দেখা গেল ওই সন্ত্রাসী নেতার পিছনে দাঁড়ানো, আর সন্ত্রাসী নেতা বলতেছে মাদ্রাসা কিভাবে চলবে এটা আমি বলে দিব, উনি চালাবেন। এটা লাইভ আসলো ভিডিওতে, আপনাদের কাছে ভিডিও আছে কিনা জানি না, যদি না থাকে আমি দিতে পারবো বা আমি এখন দেখাতেও পারবো, বাট যেহেতু আমি ড্রাইভ করতেছি আমার জন্য এটা দেখানো একটু হার্ড এখন। তো বিষয়টা হচ্ছে যে এটাতেই শেষ হয়ে যায়নি, এখানে শেষ হয়ে যায়নি। যে কথা আপনি বললেন যে আমরা কি করতে পারি, তো দেখেন পরবর্তীতে জিয়া বিন কাসেম সাহেবের মাদ্রাসা সংক্রান্তে আঠাশ জনের বিরুদ্ধে তার মাদ্রাসায় অভিযোগ, হামলা হলো, তার ঘর ভাঙচুর করলো এবং কি নিকৃষ্টভাবে তার ডোর ভাঙা হলো, অনেকগুলো লক ভেঙে দেওয়া হলো। এটা খুব ভালো করে সবকিছু আসছে এবং পুলিশকে দেখানো হয়েছে। তখন পুলিশ এটাও বললো তাদের সামনে, যেটাও রেকর্ড করছে ছাত্ররা, যে ওরা আমাদের অনুমতি ছাড়া আসছে, ওরা গাজীপুর পুলিশ, ওরা কোনো রিকুইজিশন ছাড়া আসছে এখানে, এটা ওরা আসতে পারে না। তাহলে তুমি স্বীকার করতেছো সাভার থানা পুলিশ রিকুইজিশন ছাড়া আসছে, আর একটা থানার পুলিশ কোনো রিকুইজিশন নাই, অনুমতিবিহীন ঢুকে সন্ত্রাসী স্টাইলে রাতের বেলায় তার বাড়িতে ঢোকা হয়েছে। বাড়ির সঙ্গে মাদ্রাসা, যেহেতু আটশো ছাত্র আছে, মাদ্রাসার ছাত্ররা প্রতিরোধ গড়ে তুলছে। এক পর্যায়ে তারা ভেঙে গেছে জুতা ফেলাই রেখে, জুতার ছবি আছে, জুতার ফুটেজ আছে, ভিডিও সার্ভিলেন্স আছে, সবকিছু থাকার পরও যখন তারা মামলা করতে গেছে ওই সাভার থানা, সাভার বললো সাভার থানা পুলিশ এরা বাইরের পুলিশ। এরপরে দেখেন কত নির্মম রসিকতা, সাভার থানা পুলিশ তারা মামলা নিল না জিয়া বিন কাসেম সাহেবের এই ঘটনায়। উপরন্তু জিয়া বিন কাসেম সাহেবের মাদ্রাসার ছাত্র সহ জিয়া বিন কাসেম সাহেব এবং স্থানীয় মানুষদেরকে জড়ায় আঠাশ জনের নামে উল্টা তারা সাভার থানায় মামলা নিল। কোন দেশে আমরা বসবাস করতেছি আর কি পেইন, এই এই পেইন, যে এই বেদনা আপনি কার সঙ্গে কিভাবে শেয়ার করবেন আর কার কাছ থেকে আপনি আইনগত সহায়তা পাবেন? যে রাষ্ট্রযন্ত্রের কথা বলতেছিলাম, যেখান থেকে আপনি আমি সহায়তার আশা করব, আর আমাদের ভরসা স্থল হচ্ছে যখন মানুষ বিপদগ্রস্ত হয় তখন পুলিশের কাছে যাব, আর সেই পুলিশ আজকে রক্ষক হয়ে পুলিশ প্রকাশ্যে কাজ করতেছে ভক্ষকের মতো। আর এইটার প্রমাণ দিলেন ওই যে সদরপুর থানার কথা বললাম, যে গোপালগঞ্জের সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোতালেব হোসেন প্রকাশ্যে বলতেছেন যে কোন সাদপন্থী ভাষা বলতেছে এলাকায় থাকতে পারবে না। তারপরে উনি আরেকজনের সঙ্গে কথা বলতেছে, আপনি বলে দেন আপনি কার কাছে বিচার চাবেন, আপনি কার কাছে বিচার চাবেন? যে দেশের রাষ্ট্রযন্ত্র সরাসরি নগ্ন হস্তক্ষেপ করে এই জঙ্গি, এই হেফাজত, এই মামুনুল হক, এই মাহফুজুল হক, এই জুনায়েদ আল আল হাবিবিকে সহ তাদের যে প্যাল আছে, এই সমস্ত প্যালগুলোকে তারা কি করতেছে, রাষ্ট্রযন্ত্র দেশের নিরীহ শান্তিপ্রিয় মানুষের উপরে খেপাই দিচ্ছে। এই এক্ষেত্রে আমার দুইটা জিনিস আমি পয়েন্ট করতে চাই। এক নম্বর হচ্ছে, যেহেতু দাওয়াতে তাবলীগ অত্যন্ত নিরীহ একটা অরাজনৈতিক সংগঠন, রাজনীতির সঙ্গে যাদের কোনো সংশ্লিষ্টতা নাই এবং যারা আন্দোলন করে কোনো কিছু করতে পারেন, এত কিছু হচ্ছে আপনারা কোনো আন্দোলন দেশে করতে পারতেছেন না, বা দাওয়াতে তাবলীগের মেহনতের কোনো জায়গায় কোথাও আন্দোলনের কথা নাই, আমাদের মুরব্বীরাও এটাকে অ্যালাউড করেন না। তো এই অবস্থায় এই দুর্বলতাকে, এই দুর্বলতার সুযোগে একটা স্বার্থ হাসিলের একটা চক্র বাংলাদেশের এখন যতই বলি, একটা সরকার আসছে, বিপ্লবী সরকার। বিপ্লবী সরকারকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা আছে এবং তাদের কার্যক্রমের উপরে এখনো পর্যন্ত কোনো দল সন্তুষ্ট না এবং যে উদ্দেশ্যে বিপ্লবী সরকারের আশা সেই উদ্দেশ্য থেকে তারা অনেক দূরে। এই অবস্থায় প্রথম যেটা আমি দুইটা বিষয় বলতেছিলাম, একটা হচ্ছে আজকে আমাদেরকে বলির পাঠা করে এই বিপ্লবী সরকার তার ক্ষমতার সিঁড়িকে শক্ত করতেছে, যেহেতু সাংবিধানিকভাবে তাদের সময় পার হয়ে গেছে। সাংবিধানিকভাবে এই বিপ্লবী সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন তার বৈধতা দিতে হলে এই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে এরা বসে আবার তার বৈধতা দিবে। এমতো অবস্থায় তাদের বৈধতা এবং তাদের অবস্থানকে আরো অন্যভাবে ব্যবহার করতে ক্ষমতাকে আরো কিছুদিনের জন্য, ধরেন দুই বছর তিন বছর বা বেশি সময় থেকে যাওয়ার, তাদের কোনো রাজনৈতিক সাপোর্ট লাগবে। যেহেতু বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি, যারা এই সরকারকে সাপোর্ট করতেছে না, এমতো অবস্থায় এরকম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সহায়তা সরকারের একান্ত প্রয়োজন। আর সরকার এই সুযোগে এই ধর্মভিত্তিক জঙ্গি সংগঠন, যাদের নিয়ন্ত্রণে পঁয়তাল্লিশশোর উপরে মাদ্রাসা এবং ষোলো লাখের উপরে ছাত্র আছে, যেগুলোকে ব্যবহার করে সরকারকে যদি কেউ বাধা দেয় বা কোনো কিছু করে, এদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে। এটা খুব সূক্ষ্ম, এটা এটা আপনার আমার এত মানে বিচার বিবেচনার কিছু নাই, শুধুমাত্র একটা সাপোর্ট দরকার এই গভর্নমেন্টের। এই গভর্নমেন্ট তার সাপোর্টের জন্য আজকে নগ্ন হস্তক্ষেপে হেফাজতকে ব্যবহার করে এই নিরীহ দাওয়াতের সাথীর উপর দিয়ে বলির পাঠা দিয়ে এদেরকে ধ্বংস করার কাজ করতেছে। তারাও জানে যে এই তাবলিগের মানুষ খুন করেনি, তারাও জানে এই তিনটা লাশ এই নিজামুদ্দিনের অনুসারীদের, তিন বা চারটা লাশ। তারা এও জানে যে নিজামুদ্দিন হেডকোয়ার্টার থেকে শুরু করে যেখানে নিজামুদ্দিনের মার্কাজ এবং তার আমির, এরা ভারতীয় রয়ের ষড়যন্ত্রের শিকার এবং তারা কোভিডের সময় তিনশো চৌষট্টিটা মামলা খাইছে। সরকারের কাছে সব আছে, সরকারি গোয়েন্দা মহলের কাছে আছে। তারা সবকিছু জানার পরও কেন এই ট্রাম্প কার্ড ইউজ করতেছে দাওয়াতে তাবলিগের জন্য, যে এরা আন্দোলন করতে পারবে না, এদেরকে যদি মাইরা শোয়ায়ও দিই তাইলে আমাদের ক্ষমতার সিঁড়ি স্থায়িত্ব, এটা স্থায়ী রূপ পাবে। মামলা দায়ের করানো হচ্ছে। ওরা হসপিটাল পর্যন্ত চিকিৎসা না নেওয়ার জন্য কিভাবে প্ররোচিত করতেছে বিভিন্ন হেলথ ডিপার্টমেন্টে যেয়ে তাদেরকে বলতেছে, ডাক্তার বা পরিচালকদের তাদেরকে বলতে বাধ্য করতেছে। পিছন থেকে একজন বলতেছে, উনি তাই তাই বলতেছেন, আপনি বলেন আমি সাদপন্থীদেরকে সমর্থন করি না, উনি বলতেছেন আমি সাদপন্থীদের সমর্থন করি না। আবার পিছন থেকে ব্যাকগ্রাউন্ড থেকে কথা আসতেছে, উনি বলতেছেন আমি সাদপন্থীদের আমার হসপিটালে চিকিৎসা করতে দিব না, ওনারা ওলামা বিদ্বেষী। উনি বলতেছেন আমি সাদপন্থীদের চিকিৎসা করতে দিব না, ওনারা ওলামা বিদ্বেষী। এগুলো কিসের আলামত? আপনারা আজকে মানে আমরা যতই যাই বলি যে আমরা বিভিন্ন ইতিহাসের ঘটনা বলি, আজকে আপনার টপিকসে দেখলাম ফেরাউনের জুলুময়ী বর্বরতা, ছাড়াই যায়। আসলে ফেরাউনের আমলের জুলুম যেটা ছিল এটা এরকম এত এত জঘন্য ছিল না। আপনি এই সরকারের কাছ থেকে কোনো কিছু পাইতে পারেন না এবং আপনাকে এইভাবে প্রস্তুত নিতে হবে এখন যে আমি মাজলুম এবং আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আমি কোনো সহায়তা পাবো না এই সরকারের কাছ থেকে যদি কিনা আমরা আন্তর্জাতিকভাবে এই সরকারের উপরে কোনো চাপ প্রয়োগ করতে না পারি এবং সরাসরি এই সরকারের প্রধান উপদেষ্টা এবং সরাসরি এই সরকারের বর্তমান দেশপ্রেমিক সেনা সেনা প্রধানের কাছে পৌঁছাতে না পারি। এই দুজন মানুষ যদি আমাদের কথা শুনেন, আমি বিশ্বাস করি একমাত্র আমাদের সমস্যার সমাধান এই দুজন মানুষের কাছে। এটার কোনো সমাধান হবে না, কারণ রাজনৈতিক নেতারা আর আমাদেরকে নিয়ে টেনশন, আর আমাদের আমাদেরকে তাদের মাথা থেকে ছুড়ে ফেলে দিছে। কেন? তারা নিজেরাই আছে তাদের জায়গা দখল করার জন্য এবং তারা তাদের জায়গা দখল করতে সরকারের সঙ্গে আন্দোলন সংগ্রামে রত এখনই। এই তত্ত্বাবধায়ক সরকার মাত্র নব্বই দিন আর এদিকে কয়দিন, প্রায় ধরেন একশো বা কতদিন যাচ্ছে, একশো বিশ বা তিরিশ দিন যাচ্ছে, এর মধ্যেই এই সরকারের উপরে মানুষের অনাস্থা শুরু হয়ে গেছে। তো আপনি আমি তো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, কাজে আমার আপনার কথার কোনো ভ্যালু সরকারের কাছে নাই। যাদের ভ্যালু আছে তাদেরকে ভ্যালু দিচ্ছে না, তাহলে আপনি আমি কিভাবে আশা করতে পারি? তো এই অবস্থা সর্বশেষ আমার মানে আমার পক্ষ থেকে আমার বক্তব্য হবে, আমাদের সাথীরা, এটা আমার ইয়ে, বাকিটা আপনারা যদি আপনার স্থান ভেদে করতে পারেন তো এটা আপনাদের ব্যাপার। আমার মতামত হবে, আমি জাস্ট খেয়াল পেশ করতেছি, রায় না, যে আপনাদের উচিত হবে এখন তাদের সঙ্গে কোনো ঝামেলায় না জড়ানো, কোনো তর্ক বিতর্কে না লিপ্ত হওয়া, তাদের থেকে দূরে থাকা, অনেক অনেক দূরে থাকা, যেন আজকে আপনি আপনাকে সেভ করে চলতে পারেন। আর আল্লাহর কাছে কান্নাকাটি করা, অবশ্যই হাজারো বিপদের মাঝে আল্লাহর আল্লাহ আল্লাহ পথ খুলে দেন, আর মাজলুমের সঙ্গে আল্লাহর সাহায্য আছে, এই বিশ্বাসে আমরা বসে থাকি এবং আমরা দেখবো এই মামুনুল হকদেরকে এই বাংলার মাটি থেকে অনেক নিকৃষ্টভাবে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ, শেখ হাসিনার মতোই।
আমাদের ভাইয়েরা এটা ভুলে গেছে, আমাদের ভাইয়েরা এটা ভুলে গেছে যে তবলিগ ওয়ালারা তো তবলিগ ওয়ালা না, তবলিগ ওয়ালারা হলো আল্লাহওয়ালা। যারা আল্লাহর দিকে দাওয়াত দেয় তারা আল্লাহওয়ালা। তবলিগ ওয়ালা বলতে কিছু নাই, আল্লাহওয়ালা যারা আল্লাহর দিকে দাওয়াত দেয়। যারা বাদাম বিক্রি করে তাদেরকে বলা হয় বাদামওয়ালা, যারা পান বিক্রি করে তাদেরকে বলা হয় পানওয়ালা। যারা আল্লাহর দিকে দাওয়াত দেয় তাদেরকে কি বলা হবে? অবভিয়াসলি আল্লাহওয়ালা। আর আল্লাহওয়ালাদের সাথে আল্লাহ থাকেন, আল্লাহ সাহায্য থাকেন। তারা যদি মনে করে যে এরা মাজলুম, এরা এরা একেবারেই মানে কি বলবো, এরা একেবারেই সংখ্যালঘু, এরা দুর্বল, তো দুর্বলের সাথে আল্লাহ তাআলা আছেন। এটা আমাদের ভাইরা মনে হয় ভুলে গেছেন। তো আমরা আল্লাহ তাআলা এটাকে দেখাইবেন, হয়তো একটু সময় আল্লাহ তাআলা নিতেছেন, আরো পরিকল্পনা আছে আল্লাহ তাআলার ইলমের ভিতরে, সেগুলোকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেন, তবে এটা দেখাইবেন আল্লাহ তাআলা। এখন আমরা এটাই বুঝতে পারছি যে হে আইনি প্রক্রিয়ায় আমাদেরকে কি কিরকম ভাবে, মানে আমাদের কোনো মামলা নেওয়া হবে না। এই যেমন ভাই তো বলছে যে মিডিয়াগুলোকে পর্যন্ত তারা ক্যাপচার করে ফেলছে, তাদের হাতে নিয়ে নিচ্ছে, মিডিয়াগুলো আমাদের সংবাদগুলো প্রচার করবে না। আমাদের তিনজন, আজকে একজন ভাই মারা গেছে, হ্যাঁ, আজকেও আমাদের একজন ভাই মারা গেছে যে আইসিইউতে ছিল, মিজানুর রহমান সুমন, সেও মারা গেছে। তো আমাদের নিহতদের সংখ্যাও বাড়তেছে। তো আমাদের সাথীকে মারতেছে টঙ্গীর ময়দানে, তাদের একজন মারা গেছে, আর আমাদের কতজন মারা গেছে, কিন্তু আমাদের গুলোকে নিয়ে কোনো নিউজ নাই। এটা কেন ভাই? এই সিন্ডিকেট বুঝে শুনেই করা হয়েছে, এটা পূর্ব পরিকল্পিত।